হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন পর্ব। ভিডিওটির থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি আপনাদেরকে কি কাটিং দেখাবো। তো এই ব্রা কাটিং ব্লাউজ নিয়ে আমার চ্যানেলে ইতিমধ্যেই প্রায় আরও 5-7টি সাইজের বিভিন্ন সাইজের বিভিন্ন কাটিং দেওয়া আছে। প্রথমে আমরা দেখেন এখানে আমি 1.25 গজ কাপড় নিয়েছি, এখানে 1.25 গজ কাপড় আছে। তো এই 1.25 গজ কাপড় দিয়ে আজকে আমি একটি 43 সাইজের ব্রা কাটিং ব্লাউজ কেটে দেখাবো। আমি আজকে যে পদ্ধতিটি দেখাবো এটা একদম একটা সহজ একটা পদ্ধতি। যে কোনোদিন ব্লাউজ কখনো কাটেননি সেও এই ভিডিও দেখে দেখে একদম ব্রা কাটিং ব্লাউজ কেটে তৈরি করতে পারবেন। তবে আপনাকে আগে সেলাইটা জানতে হবে। সেলাই যদি না জানেন বা সেলাই কোনোদিন করেন নাই, কোনো সমস্যা নেই, ডিসক্রিপশনে আমার এই সেলাইয়ের লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখান থেকে কিভাবে সেলাই করবেন, ব্রা কাটিংয়ের বাটি কিভাবে বানাবেন, গলা কিভাবে লাগাবেন, সব কিছু ডিটেলস ওখানে দেওয়া আছে ভিডিওতে, আপনি ওখান থেকে পার্ট বাই পার্ট দেখে নিতে পারেন। তো আমরা প্রথমে কাপড়টাকে এভাবে খুললাম। এখানে দেখেন এটা কিন্তু আমি সিঙ্গেলে কাপড়টা এভাবে খুলেছি, আমার এই যে কাপড়ের বাকি অংশ এদিকে এবং আমি সবটা এদিকে রেখে দিলাম। এখন এখানে আমি প্রথমে কি করব, আমি সবসময় আমরা যেভাবে কাটি ব্লাউজের পিছন পার্টটা আগে কেটে নেব। তো ব্রা কাটিং ব্লাউজেও সেই একই, তার কোনো ব্যতিক্রম হবে না। ব্রা কাটিং ব্লাউজেও আমরা সেই পিছন পার্টটা আগে কেটে নেব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাপড়টা কিন্তু আমার একটু বাঁকা আছে। তো আমি প্রথমে ব্লাউজের লম্বাটা ধরে নেব। এখানে 15.5 ইঞ্চি আমি লম্বা ধরবো। আমার ব্লাউজের লম্বাটা 15.5। আপনাদের যদি 14 হয় বা 14.5 হয় বা 15 হয়, সেটা আপনাদের মাপ অনুযায়ী ধরে নেবেন। এখানে আমি একটা দাগে সেলাই করবো এবং একটা দাগে কাটবো। এখানে আমি আমার যেহেতু এটা 43 ইঞ্চি ফিগার, তাই আমি এখানে 6.5 ইঞ্চি বরাবর এটার মোড়ার যে মার্কাটা দেবো এবং বডির যে মাপটা ধরবো সেই দাগটা দেবো। তো আমি প্রথমে দাগটা দিয়ে নিই। এবারে আমি এটাতে বডির মাপটা ধরবো। তো আমার বডি হলো 43 ইঞ্চি, 11 থেকে 2 সুতো কম হবে। কোমর হবে 36 ইঞ্চি, 9 ইঞ্চি। এখানে একটু সেলাইয়ের টিকিনের জন্য মার্কা রাখতে হবে 1 ইঞ্চি। এখানে আমি 4 ইঞ্চি ভিতরে এটা টিকিনে মার্কাটা দেব। এবার এটার কাঁধের মাপ দেবো আমি এখানে 11 ইঞ্চি। এখানে একটু সেলাইয়ের হক রাখবো এবং গলা ছড়ানো এটা আমি 3-এর পরে আরও এক সুতো দিয়ে এটা কেটে নেব। তারপরে সেলাইয়ের পরে আরও একটু বাড়বে গলা ছড়ানো। এখান থেকে শেপ কাটটা একটু বাঁকা করে ধরে এভাবে মোড়াটা এটার সাথে মিলিয়ে দিবেন। এখন আমরা এখানে একটু আয়রন দিয়ে একটু চাপ দিয়ে নিতে হবে।
তো আমার এটা গলা হবে 9 ইঞ্চি। তো গলাটা ধরার পরে এখানে দাগ দিয়ে এই এখন এটা মনে করেন আমি গোল গলা কাটবো, ঠিক আছে? আপনারা গোল গলা কাটবেন, তো গোল গলা আপনি কাটতে জানেন না অথবা ব্লাউজই কোনোদিন কাটেননি, তো গোল গলা কীভাবে কাটবেন? তো এই গোল গলা যে কাটবেন, এই গোল গলা কাটার এখানে একটা সূত্র আমি আপনাদেরকে শেখাই। সেটা হলো এখানে থেকে এইভাবে দেখেন, এই কোনাকুনিভাবে এখানে 1 ইঞ্চি বরাবর শেপ কেটে মাথা ধরবেন, 1 ইঞ্চি, এটা মনে রাখবেন। এবার এখান থেকে শুরু করে এই যে 1 ইঞ্চি যেখানে চিহ্নটা দিচ্ছেন সেখান থেকে এভাবে আস্তে করে এভাবে ঘুরে যাবেন, চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে এখানে গোল একটা শেপ এসে গেছে। তো এবার আমার সম্পূর্ণ ব্লাউজটা কেটে নেই। বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হবে, আমি কোথাও কোনো কেটে সেটে দেখাতে পারবো না। আমি একদম সম্পূর্ণ যেভাবে কাটছি আমাদের টেইলার্সে সেই লাইভটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি এরপরে এই ভিডিও দেখার পরে আপনার ব্রা কাটিং ব্লাউজ আর কোনোদিন দেখতে হবে না যে ব্রা কাটিং ব্লাউজ কীভাবে বানাবে। এই একটা ভিডিওর মাধ্যমে আপনি যে কোনো সাইজ আপনি কাটতে পারবেন। তো সেই সূত্রটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে একটু চিহ্ন দেবো। এবার আমরা গলার থেকে আবার এটা কাটা শুরু করব। এই যে দেখেন, আমি 1 ইঞ্চি বরাবর যেখানে চিহ্ন দিছি সেখান থেকে একদম এভাবে ঘুরে গেলাম। এবার কাঁধে এই যে ডাবল দাগ, একটু এখানে হালকা ঢালু হবে এবং মোড়াটাও ঠিক এটার সাথে এই কমপ্লিট। এখন আমি এটা যদি আয়রন দিয়ে একটু শক্ত করে চাপ দিয়ে নেই তাহলে একটু নড়াচড়া কম করবে। এই তো বন্ধুরা, আমাদের পিছন পার্ট কিন্তু একদম কাটা কমপ্লিট, ঠিক আছে? এটা আর কোনো কাজ নাই, একদম একবারই সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সামনা পার্টটা কাটবো, যেটা মেইন ব্রা কাট। তো মেইন ব্রা কাটটা কাটার জন্য আমাদের একটা কাগজের দরকার হবে। এখানে আমি কাগজটা আগেই নিয়ে নিয়েছি। তো আমরা এই কাপড়টাকে একটু এখানে রাখি, এটা আমাদেরকে পরে আবার দরকার হবে। আমি আগে কাগজে ফর্মাটা কাটবো। সবসময় যখন আমরা ব্রা কাটিংটা কাটবো তখন কাগজে কেটে নেব এই কারণে যে যদি আমি কোথাও কোনো জায়গা থেকে সেই একটু উল্টোপাল্টা বা ভুল করি, সেক্ষেত্রে যাতে আমি সেটাকে শুধরে নিতে পারি। এবার আমরা দেখেন এখানে যে পিছন পাটটা কেটেছি সেই পিছন পাটটাকেই এখানে রেখে আমরা সামনা পাটটাকে মডিফাই করে নিতে হবে। কীভাবে করব দেখাচ্ছি একদম পার্ট বাই পার্ট। প্রথমে আমি এটার এই দেখেন এভাবে রাখার পরে দেখেন আমি কিন্তু এখানে একটু কাগজ রেখেছি বেশি। এটা কি কারণে রেখেছি, এই যে কাপড়টা এখানে রেখেছি এটা কি কারণে রেখেছি আমি সেটাও আপনাদেরকে বলবো, এটা কি কারণে রেখেছি। আমি কাটিংটা পার্ট বাই পার্ট বলতেছি। এখানে দেখেন এখন আমরা কি করবো, এখানে গলার মাপটা ধরবো। এটা বন্ধুরা আমি মনে মনে কিন্তু এটাকে কাপড় ধরে নেব, এটা কাগজ ধরবো না। তো মনে মনে কাপড় ধরার জন্য আমার এখানে সামনের গলা হলো 7.25 ইঞ্চি, 7-এর পর আর 2 সুতা। তো 7.25 নেওয়ার পরে আমি এটাকে সেম গলার মতো করে, সরি এই চকটা দাগ পড়ে না, গলার মতো করে আমরা ঠিক এখানে মার্কা করে নেব। মার্কা করার পরে আমি এখানে ঠিক আবার এভাবে রাউন্ড করে দিলাম হাতে। এখন আমরা সামনের গলাটাকে কাটবো। একদম চারপাশ দিয়ে সমান সমান করে কেটে নেবেন, শুধু এই নিচে যে 1 ইঞ্চির মতো যে কাপড়টা কাগজটা আছে এটা কাটবেন না, এটা এখানে থাকবে। এখানে এই কোনাটা কাটা হয় একটু সৌন্দর্যের জন্য, এই যে এটা সৌন্দর্য আর কিছু না, ওটা আপনি কাটতেও পারেন নাও কাটতে পারেন, সমস্যা নেই। তো এখানে দেখেন, এখানে আমি কিন্তু এই যে কাপড়টা রেখেছি এখানে 2 সুতা পরিমাণ, এটা কিন্তু সেলাই রক। এপাশে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটু কাপড় আছে, এবং এখানে যেটা আছে এটাও কিন্তু সেলাই রক। কিন্তু এটা কোন সেলাই রক? এটা হলো যে এখানে বাড়তি যে হুক পট্টি আই পট্টিটা হয় সেই সেলাই রক, এবং এটা হলো কোন সেলাই রক সেটাও আমি দেখাচ্ছি। আমরা জানি যে ব্লাউজে সাধারণত নর্মাল ব্লাউজে কয়টা টিকিন হয়? 4টা টিকিন হয়। আর ব্রা কাটিং ব্লাউজেও কিন্তু 4টাই পার্ট থাকে। নর্মাল ব্লাউজে যেরকম 4টা টিকিন, সেরকম ব্রা কাটিং ব্লাউজেও কিন্তু 4 পার্ট। তো 4 পার্টের আমরা প্রথম পার্টটা কীভাবে কাটবো, এটা 43 ইঞ্চি ফিগার, তাই আমি এটাকে 12.5 বরাবর 12.5 বরাবর এখানে শেপ দিয়ে কেটে নিচের পার্টটাকে আলাদা করে নেব। আর এই যে এখানে 1 ইঞ্চি আমি যে কাপড় কাগজ রেখেছিলাম সেইটাই কিন্তু এই যে এখানে যে জোড়াটা যে হয় নিচে এভাবে রাউন্ড যে জোড়াটা হয় সেই জোড়াটার সেলাই হক, কারণ এটা দুই পার্টের সেলাই হক, তাই ওখানে 1 ইঞ্চির মতন রাখতে হয়েছে। আমি আপনাদেরকে এভাবে কেটে দেখাচ্ছি একদম। এই যে এই এখন এখান থেকে আমি এই অংশটাকে কেটে নিব। এই যে 12.5 ইঞ্চি বরাবর দেখেন আমি এটাকে একদম কেটে নিলাম। তো এখন দেখেন এখানে আমি কিন্তু ওই যে পিছন পাড়ে কিন্তু টিকিন দিয়েছিলাম, তো টিকিনের মার্কাটা কিন্তু এখানেও আছে, টিকিনের সেলাই রক্ত। তো এখান থেকে আমাকে টিকিনের সেলাই রক্তটা বাদ দিতে হবে। তো আমার কোমর কত? 36, এখান থেকে সেলাই রক্তটা বাদ দিতে হবে, একটু দাগ দিয়ে দিলাম। তো সেলাই রক্তটা বাদ দিয়ে এখানে 36 ধরে আমি আবার এখানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চির পরিমাণে কাপড় বেশি রেখে অতিরিক্ত কাপড়টা এই যে এতটুকু পরিমাণে এখান থেকে আপনার ফালানো যাবে। তো এটা ফেলে দিয়ে এই পার্ট থেকেও আমি ওই যতটুকু সেলাই রক বাদ গেছে সেটা এখান থেকে ফেলে দেব। এবার আমরা এই যে পার্টটা আছে এই পার্টটাকে আরও একটু মডিফাই করতে হবে। তো আমরা এটাকে আগে তালপাট কেটে নিচ্ছি। এই তালপাটটা আপনি এখানে কাটতেও পারেন অথবা আপনি যখন কাপড়ে কাটবেন তখনও কেটে নিতে পারেন। তো আমরা এটা কাটি এই কারণে, কারণ আগে কেটে নেই, কারণ পরবর্তীতে যখন আমি কাটবো তখন যদি মনে না থাকে তাহলে কিন্তু কারিগর ওই অবস্থায় সেলাই করে ফেলাবে। তো এই কারণে আমরা এর তালপাটটা আগেই কেটে নেই। এবার দেখেন এখানে আমি যে বাটির শেপটা দেবো, আমি এখানে দেবো 6.75, এখানে 6.75 বরাবর, এখানে যে দেখেন এখানে কোনখান থেকে কাটবেন। এখন প্রশ্ন আসতে পারে যে আমি যেখানে শেপটা দেবো কীভাবে দেবো। এই শেপটা আপনার চোখেই দেখবেন যে আপনি এটা যখন শেপটা দিচ্ছেন তখন এখানে গোল আকৃতির একটা শেপ হয় কি না। যদি গোল আকৃতির না হয় তখন আপনি চক দিয়ে আবার দিবেন। যেমন আমি কোনখান থেকে সেলাই শুরু করব, এই যে জোড়াটা এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এই দেখেন এখানে আমার এই যদি আমি এটা ধরি তাহলে এখানে দেখেন এখানে কিন্তু এই যে আমার একটা গোল একটা শেপ কিন্তু এখানে এই যে এসে গেছে, এই দেখছেন এই গোল একটা শেপ এসে গেছে না। তো আমি এখন এখান থেকে এটাকে সম্পূর্ণটা একদম এভাবে কেটে নেব। এই এখন এই যে আমি এই অংশটা কেটে নিলাম, এখানে কিন্তু আমি কখনো মানে আগের পার্ট কাটার সময় কিন্তু আমি শুধু এই নিচেই সেলাই হক রেখেছিলাম, এখানে কিন্তু কোনো সেলাই হক রাখিনি। তাহলে কি করতে হবে, এখন যখন আমি এটাকে কেটে আলাদা করছি তখন এখানে আমার সেলাই হক রাখতে হবে। তো সেলাই হকটা কীভাবে রাখবেন সেটা আমি পার্ট বাই পার্ট দেখাবো। এখন আমি এই পার্টটাও মাঝখান থেকে কেটে নিব। তো মাঝখান থেকে কাটার জন্য আমাকে এখান থেকে একটা মাপ ধরতে হবে যে আমরা এই যে হাফ বডির যে এই টিকিনটা যে এখানে নেই, আমরা কামিজ আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি যে কত ইঞ্চি নিচের থেকে টিকিন শুরু করবেন। তো এখানেও কিন্তু তার এই যে পার্টটা কাটবেন তার একটা মাপ আছে। তো আমি এখানে দেব 10, যেহেতু এটা 43 ইঞ্চি ফিগার তাই 10। যখন এটা ছোট ফিগারে হবে, যেমন 40 হবে তখন 9.5 হবে, যখন এটা 37 হবে তখন এটা হবে 9 ইঞ্চি। এভাবে আস্তে আস্তে এটা কিন্তু উপরের দিকে উঠবে। এরপর যখন মনে করেন হবে 32 বা 34, 32 হলে তখন হবে মনে করেন 8.5 বা 8 ইঞ্চি। এভাবে আস্তে আস্তে কিন্তু এই শেপটা উপরে উঠবে এবং এই যে এখানে যেটা কাটছেন এটাও কিন্তু আস্তে আস্তে উপরে উঠবে, ব্লাউজের লম্বাও আস্তে আস্তে ছোট হবে বডি অনুযায়ী। তো আমরা এখন এখান থেকে একটা এভাবে একটা শেপ দেব। এই যে আমি এটা হাত থেকে এটা মনে করেন একটা, এটা কোনো মেজারমেন্ট নাই, এটা আপনি আইডিয়া করে একটা দিলেন, কিন্তু তারপরও এটারও একটা মেজারমেন্ট আছে, নাই যে তা না। দেখেন আমি কীভাবে কাটছি। এই এখন এই পার্টটায় আমার এই পাশে একটু সেলাই রক রাখতে হবে, এই যে এই পাশটায়, এবং এই পাশটায় একটু সেলাই রক রাখতে হবে। এবং এইটা যে গলাটা, এই যে এখানে যে গলাটা দেখতে পাচ্ছেন, এই অংশে কিন্তু কোনো সেলাই রক রাখা যাবে না, এটা ঠিকই আছে কাটা, এইখানে রাখতে হবে এবং এখানে রাখতে হবে। এটা যখন আমি কাপড়ে কাটবো তখন আমি আপনাদেরকে দেখাবো। এবং এটাও এখানে একটু সেলাই রক রাখতে হবে, এদিকে আর কোথাও কোনো সেলাই রক নাই। এই দুই পার্টের কাজ কমপ্লিট, এই পার্টেরও কাজ কমপ্লিট। এখন শুধু এই পার্টটাকে আমরা অন্য একটা কাপড়ে আবার আর একটু মডিফাই করতে হবে। তো আমি এখান থেকে একটু কাপড় কাগজ নিলাম, এই যে এখান থেকে আমি এতটুকু পরিমাণে একটু কাগজ নিলাম। তো আমি এটাকে একটা টিকিন দেবো। আপনারা জানেন যে ব্রা কাটিংয়ের যে মাঝখানে যে নিচের যে পার্টটা হয়, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন আমার এখানে একটা ব্রা কাটিং ব্লাউজ আছে। তো আমি এটাকে একটু খুলে দেখাই।
এটাও আমাদের এখানেরই কাটিং এবং সেলাই। এই দেখেন এখানে যে কয়টা পার্ট আছে, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট। তো চারটা পার্টের এই যে টিকিনটা আছে, এখানে একটা টিকিন দেখতে পাচ্ছেন, উল্টো পাশ দিয়ে দেখেন এই যে টিকিনটা, হ্যাঁ দেখা যায় কিনা জানি না, এই যে টিকিনটা। তো এই টিকিনটা আমরা এখানে এখন দিয়ে নেব। দেওয়ার পরে ওই নিচের পার্টটাকে এখানে কাটবো। তো আমি টিকিনটা এভাবে দিলাম, একদম যেভাবে টিকিনটা সেলাই করব ঠিক সেভাবেই এখানে টিকিনটা এভাবে ভাঁজ করে দেব। দেখেন এই মাথা বড় এবং এই দিকটা ছোট। তো এবার এই কাগজটা আমরা এখানে রাখবো। রাখার পরে আমরা এখানে একটু সেলাই রক রাখবো, আধা ইঞ্চি পরিমাণে কাপড় এখানে কাগজ বেশি থাকবে এবং এদিকে একদম সমান সমান, এদিকেও একদম সমান সমান। আর এই পাশটাতে আমরা এখান থেকে হালকা কিভাবে কাটবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আসছে এই, আমি এখানে একটু যদি দাগ দেই, এই কাগজটা আসছে এভাবে। তো আমরা ওই কাগজটা কিভাবে কাটবো, এই ব্রা কাটিংয়ের মেইন হলো এই পার্টটাই কাটা। এই যে আমি এখানে একটু সেলাই রক রাখলাম এবং একদম আগেরটা যেভাবে রাউন্ড হয়েছে ঠিক ওইভাবেই আমি রাউন্ড করলাম। করার পরে দেখেন এটা কিন্তু এদিকে শেপ আসছে। তো আমি এখন এই নিচের পার্টটা যদি এদিকে শেপ কাটি তাহলে কিন্তু এখানে বাটির মতন যে একটা শেপ হয়, বাটি হয়, সেটা কিন্তু হবে না। তো এখন কি করতে হবে, এটাকে আমাকে উল্টো শেপ দিতে হবে। এটা আসছে এদিকে শেপে, তো আমি এটাকে দেবো এদিকে শেপ। দেখেন শেপ দেওয়ার পর কি হয়, সেটা কিন্তু অল্প, একদম সামথিং, বেশি না। এই যে হালকা শেপ, এই শেপটাই কিন্তু আপনার অনেক দেখা যাবে যখন আপনি এই পাশের যে রাউন্ড যে পার্টটা আছে, এই দেখেন এটাও কিন্তু রাউন্ড, এই মাথাটাও রাউন্ড, এই মাথাটার সাথে যখন এটা আপনি জুড়বেন তখন কিন্তু এখানে অনেকটা একটা বাটির, অনেক বড় একটা বাটির মতনই হবে। 43 ফিগারে আর কি যা আপনার দরকার হয় সেই অনুযায়ী হবে। তো আমরা এখান থেকে এই এখানে শেপ দেওয়ার শেষ। এখন আমরা এটা খুলে ফেলবো। খুলে ফেলার পরে এখানে একটু চিহ্ন দেবো যতটুকু আমি ভাঁজ করেছি, যাতে আমি এই এতটুকুই সেলাই করতে পারি, তাহলে আমার সেলাইয়ের পরে আর ছোট বড় হবে না। এখন দেখেন এখন এই পার্টটা এখানে একটা ভি আকৃতি হয়েছে না, এখন আমাকে কি করতে হবে, এই ভিটা আমি এখান থেকে কেটে আবার সোজা করে ফেলে দেব। এই দেখেন এটা এখন একদম সোজা হয়ে গেছে। এটা ভি, এটা কিন্তু সোজা হয় না, এটা কিন্তু ভি আছে, এখনো রাউন্ড আছে। দেখেন রাউন্ডটা কীভাবে হয়, যখন আপনি টিকিনটা দিবেন তখন এই যে রাউন্ডটা বোঝা যায়, দেখা যায় রাউন্ড, এই যে রাউন্ডটা আছে, রাউন্ডটা দেখা যায় এখন। এই কিন্তু কাটার আগে কিন্তু এই টিকিন ছাড়া কিন্তু এই সোজা। তো বন্ধুরা এটাই হলো ব্রা কাটিংয়ের মূল একটা সূত্র, যে আপনারা কিভাবে যে কোনো ব্রা কাটিংয়ের সাইজ বাইর করতে পারেন। প্রথমে পিছন পাটটা শুধুমাত্র যে কোনো যে মাপে কাটবেন আপনি সেই মাপে কাটার পরে আপনার এই যে মাঝখানের যে মাপগুলো, এগুলো কিন্তু আপনার এমনিতেই এসে যাবে। যখন আপনি কাটতে জানবেন তখন এমনিতেই দেখবেন যে এই মাপগুলো আপনার এসে গেছে অটোমেটিকলি, কোনখানে কতটুকু কাটবেন। তো এই যে 43 সাইজের আমি যে আজকে যে মেজারমেন্টটা দেখালাম, যে মাপটা দেখালাম, আপনারা এর থেকে উপরে যখন কাটবেন তখন একটু বেশি বেশি করে দিবেন, স্লাইড একটু হালকা। আবার যখন নিচে যাবেন আস্তে আস্তে কম ফিগারে যাবেন তখন আবার একটু কম কম করে দিবেন। এটাই হলো মাপের একটা মেজারমেন্ট। তো আমরা এখন এই পার্টগুলোকে আমাদের কিন্তু ব্রা কাটিং কাটা কিন্তু শেষ। তো আমি এখন আপনাদেরকে এই পার্টে সবগুলো রেখে কেটে কেটে দেখাচ্ছি যে আপনারা কোনখানে কতটুকু সেলাই হক রেখে কাটবেন। বন্ধুরা, আমি আগেই বলেছি যে ধৈর্য হারালে চলবে না, ভিডিওটা একটু লম্বা হবে, আপনাকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ ধৈর্য না ধরলে আপনি শিখতে পারবেন না। এই সবচেয়ে এই দুনিয়ায় আমার মনে হয় যা দুনিয়ায় সব কাজের ভিতরে এই টেইলারিং কাজই হলো সবচেয়ে ধৈর্যের কাজ। এই কাজে দেখবেন আপনি সেলাই করছেন, ভুল হয়ে গেছে, আবার কিন্তু আপনাকে ধৈর্য ধরে সেটাকে খুলে আবার ঠিক করতে হবে। এই সেলাই দর্জি কাজের মতন বা টেইলারিং কাজের মতন ধৈর্য হারা কাজ কিন্তু আর নেই। তাই ভিডিওতেও আপনাকে একটু ধৈর্য ধরে দেখতে হবে যদি আপনি কিছু শিখতে চান। তো দেখেন এখান থেকে আমরা এই পার্টটা নেব, এ পার্টে কোনো সেলাই রক নেই, এ পার্টটা একদম যা আছে আমরা সমান সমান করে এখানে কেটে নেব। এখানে আমি পাইপটা কাটার জন্য ওপাশে একটু বেশি রেখেছি, ওটা আমি কেটে ফেলে দেবো এখনই। এখানে একটু বেশি রেখেছিলাম, এই যে অতিরিক্ত পার। তো এটার কাজ শেষ, এটা আমাদের আর দরকার হবে না, এই পার্টটা কাটা শেষ। এখন দেখেন, এখন আমরা এই যে পার্টটা আছে এটাকে আমরা একটু মডিফাই করব। কীভাবে করব একদম পার্ট বাই পার্ট দেখাচ্ছি। এখান থেকে যা আছে তাই থাকবে, এখান থেকেও একদম কাগজে যা কেটেছি তাই রাখবো, এদিক থেকেও একদম যা রেখেছি তাই, এদিক কোনো সেলাই রাখার কোনো দরকার নেই। এখানে সৌন্দর্যের জন্য একটু কোনোটাকে এভাবে কেটে দিবেন, এদিকে একদম সমান সমান। এখানে গিয়ে এই দেখেন আমার সব পাশ পাটা কাটা শেষ। এইখানে গিয়ে আমি এখানে সেলাইতে আমরা যতটুকু কাপড় নিয়ে থাকি ততটুকু কাপড় এখানে রেখে সম্পূর্ণ পাটটা কেটে নিব। এই যে আমাদের এই দুটো পার্ট কিন্তু কাটা শেষ, এটার কাজও শেষ, এটা আমি এখন ফেলে দিলাম। এখন আমরা এই যে দেখেন আমি সব পার্টগুলো সোজা সোজা করে কেটেছি, দুটো পার্ট, সব পার্ট না সরি দুই পার্ট। আর এই দুই পার্ট দেখেন আমি কিন্তু এখানে মানে তেরসা করে বসাইছি। আমার কাপড়টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি সম্পূর্ণ কাপড়টা যদি টানি এদিকে সোজা, তো আমি কি করছি এটাকে এভাবে বসাইছি। আমি চাইলে কিন্তু এটা সোজাও বসাইতে পারতাম, কিন্তু এখানে একটা সূত্র আছে, সেটা হলো আপনি যদি ব্লাউজ ফিটিং পড়তে চান, এই গোপন তথ্যটা আপনাকে কেউ বলবে না, আমি বললাম। এই পার্ট, এই বাটির যে মাঝখানের দুই পার্ট, যেটাকে আমরা বাটি বলি, সেই বাটিটা সবসময় আপনাকে এই কাপড়টা ওরপ কাটতে হবে। ওরপ মানে ই করে তেরা, মানে যে যে ভাষায় যে যার যেটাই বলেন না কেন, এভাবে ওরপ করে কাট, মানে টেলার্সের ভাষায় আমরা ওরপ বলে থাকি। তো ওরপ কাটলে এটা কিন্তু আপনাকে ফিটিংয়ে সাহায্য করবে অনেক। তো এটাও আমরা একদম সমান সমান কাটবো, কারণ আমরা এটা ওই পার্টটা কাটার সময় দেখিয়েছি যে আপনারা এখানে সেলাই রকটা যেটা দরকার সেটা আমরা এখানে আগেই রেখেছিলাম।
একদম সমান সমান কেটে নেব। এবার এই যে চিহ্নগুলো আছে সেখানে সেখানে চিহ্ন দিয়ে নেব, যাতে আমার সেলাইতে একটু সুবিধা হয়। এই পার্টটায় এখানে যে এই চিহ্নটা দেওয়া, এটা দেওয়ার কারণ হলো যে আপনি কোন পাশটা বুকের দিকে রাখবেন, মাঝখানের দিকে রাখবেন এবং কোন পাশটা পিছনের দিকে রাখবেন সেটা বোঝার জন্য এই এখানে কিন্তু এই চিহ্নটা দেওয়া। এই যে আমি একটা চিহ্নটা যদি দেখাই আপনাদেরকে, এই যে চিহ্নটা এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার পিছনের দিকে যাবে এবং এই পার্টটা বুকের দিকে থাকবে, এই জন্য এখানে এই চিহ্নটা দেওয়া হয়। এটা আপনারা না দিলেও পারেন, তারপর এটা আমাদের আসলে করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, তাই আমাদের ওখানে চিহ্নটা এসে যায়। এই তো এটা কমপ্লিট। এই পার্টেরও কাজ আমাদের একদম শেষ, এটা আর কোনো দরকার নেই। এখন আমরা এই পার্টটা কাটবো। তো এই পার্টটা কাটতে আমাদের এখানে একটু মডিফাই দরকার আছে, মডিফাই না, এখানে সেলাই রকটা দরকার আছে। মডিফাই তো করাই হয়ে গেছে আগেই। সেলাই রকটা রাখবো, দেখেন আমরা কোন দিক থেকে কোন দিক রাখতেছি, এখানে একটু সেলাই রক রাখবো। আমি এই পার্টটা কাটার সময় আপনাদেরকে বলেছি, এই দেখেন এখানে সেলাই রক রাখলাম, এই পাশটাতেও আমরা সেলাই রক রাখবো এবং এখান থেকে একদম গলায় কোনো সেলাই রক থাকবে না, যা কেটেছে আগে তাই কাটবো। এখানে একটু চিহ্ন দেবো, এটা না দিলেও হয়, এটা বুকের দিকে থাকবে তাই এটার চিহ্নটাই এই। তো বন্ধুরা এই কিন্তু ব্রা কাটিং, ব্রা কাটিং আহামরি কিছুই না, একদম সহজ। আপনি যদি শুধুমাত্র ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে আশা করি বুঝতে পারছেন যে ব্রা কাটিংটা একদম সহজ। তো আমি এখন আপনাদেরকে হাতাটাও কেটে দেখাচ্ছি, যারা হাতা কাটতে জানেন না আবার বলবেন যে ভাই একটু বাকি রাখলেন কেন, তো আমি হাতাটাও কেটে দেখাচ্ছি। এখানে আমাকে একটু ছোট বড় করে নিতে হবে, কারণ আমি দুইটা পার্টে জোড়া দিতে চাই না, দুই হাত পানা কাপড় যেহেতু। তো আমাকে এখানে আমি সেলাই রক রাখলাম 1 ইঞ্চির মতন। তো আমার হাতাটা লম্বা হবে 11 ইঞ্চি, লম্বাটা 11 নেওয়ার পরে এটা আমি মোড়ার দাগ দিলাম এখানে 3.5। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আইডিয়া করে দিয়েছি কিন্তু আমার 3.5 আছে। 3.5 নেওয়ার পরে আমি এখানে দিলাম 8, এটা স্ট্রেট মোড়ার মাপটা হবে 8 এবং এখানে দেবো আমি 12। এটার মুহুরি যেহেতু 12, এটা যার যার মুহুরি মাপ অনুযায়ী দিবেন, হাত যার যেরকম মোটা। এখানে শেপ দিয়ে দেখেন আমি কিন্তু এখান থেকে এই পাশটাতেও কিন্তু এখানে এটা শেপ দিতে পারতাম, কিন্তু শেপ ওখানে নেই, শেপ কেটে আমার এখানে শেপ আছে, তাই আমি এখান দিয়ে শেপটা দিলাম। এবার আমরা হাতাটাও কেটে নেব।
দেখেন এখানে একটা পার্ট আমার একটু ছোট কম বেশি আছে, তো আমি এটা একটু জয়েন দিয়ে নেব। জয়েনটা দিলে আর এখানে একটু চিহ্ন দেবো যাতে এতটুকু সেলাই হক রেখেছি আমি সেটা পরে বোঝা যায়। এখানে কাপড় আছে অনেক, তো এখান থেকে আমি একটু জোড়াটা দিয়ে নিচ্ছি। এই যে 1 ইঞ্চি পরিমাণে ভিতরে এভাবে কাপড়টা একদম ঢুকিয়ে দিবেন, ঢুকানোর পরে এখান থেকে সমান করে কেটে নেবেন। হ্যাঁ, এটা জোড়াটা কাটা শেষ। এখন আমরা এটা পিন আপ করে তাল পাট কাটবো। শুধু পিন আপটা এই কারণে করা হয় যাতে এই জোড়াটা সেলাইতে গিয়ে হারিয়ে না যায়। তো আমরা এই যে পাটটা জোড়া দিয়েছি সে পাটটা পিছনের দিকে রাখবো, তাই আমরা তাল পাটটা এই পাশে কাটবো যে পাশটায় কোনো জোড়া হয় না। বন্ধুরা এটা কিন্তু একটা এক্সট্রা নলেজ। আপনি যখন আমি তালপাট কাটলে কিন্তু এটাও কাটতে পারতাম, কিন্তু এটাই কাটি না এই কারণে যে আমি এটা জোড়ার সাইড, তাই আমি এটাকে পিছনের দিকে রাখবো। এটা হলো একটা এক্সট্রা নলেজ। এটা আপনারা যখন কাজ করবেন, করতে করতে দেখবেন যে আপনারাও এটা বুঝে গেছেন, অথবা আমার থেকে আরও এক্সপার্ট হয়ে যাবেন কাজ করতে করতে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আজকে এটাই ছিল আপনাদের জন্য ব্রা কাটিং টিউটোরিয়াল। তো আশা করি বুঝতে পেরেছেন যে ব্রা কাটিং ব্লাউজ খুব সহজে কীভাবে আমরা কাটতে পারি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।